সামায়েল কোথায়, কাদের সাথে ব্যবসা করত? সেই পবিত্র স্থান, উপাসনালয়গুলো কোথায় ছিল? চলুন বাইবেলে লেখা বিষয়গুলো থেকে বুঝতে চেষ্টা করি, জানতে চেষ্টা করি আসল সত্যটা কি। অনেকে হয়তো বলবেন, বাইবেলে তো এই নাম লেখা নেই, তাহলে কিভাবে এটা বলছি যে বাইবেল থেকেই এটা বলছি? এখানেই প্রজ্ঞার আলো প্রয়োজন। ঈশ্বর তো তাকে শয়তান হিসাবে সৃষ্টি করেননি, করেছিলেন সবচেয়ে সুন্দর স্বর্গদূত হিসাবে। সে যখন ঈশ্বরের সাথে থাকত, সমস্ত দায়িত্ব পালন করত, তখনও কিন্তু সে শয়তান হয়নি। যদি বলি শয়তান আলো নিয়ে যেত, যদি বলি শয়তান ঈশ্বরের আরাধনার স্থানগুলোর দেখাশোনা করত, তাহলে বিষয়টা কেমন হবে? তখন তো বলবেন ঈশ্বরই শয়তানকে সৃষ্টি করেছে। না, ঠিক সেজন্যই যে নাম খুঁজে পেয়েছি সেটাই বলছি। যেমন বাইবেলে তো কোথাও লেখা নেই এশুয়ার জন্মদিন পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর তো রোমানদের সূর্য দেবতার ছেলে মিথ্রার জন্মদিন। বাইবেলে এশুয়ার জন্মদিন কবে, কেন সেটা লেখা নেই? কারণ যিনি ছিলেন, যিনি আছেন এবং যিনি থাকবেন, তাঁর আবার জন্ম হয় কিভাবে? হ্যাঁ, হয়। যেমন আমাদের আত্মা নতুন করে জন্ম নেয় পবিত্র আত্মার মাধ্যমে। এশুয়াকে এই পৃথিবীতে পাঠানো হলো মানব রূপে, যেন আমরা আমাদের পাপ থেকে মুক্তি পাই, যেন আমরা আমাদের নির্দিষ্ট শাস্তি বহন না করি, গ্রহণ না করি। আপনি কি বুঝতে পারছেন ঈশ্বর আমাদেরকে কত বেশি ভালোবাসে? যদি জন্মের নির্দিষ্ট দিন বাইবেলে লেখা থাকত, তাহলে শয়তান খুব চতুরতার সাথে সেটা ব্যবহার করত ভ্রান্তির উদ্দেশ্যে। তিনি এশুয়া মানব রূপ ধারণ করলেন আমাদের জন্য, হ্যাঁ, শুধুমাত্র মানব জাতির জন্য। ঈশ্বর আমাদের এত বেশি, এত বেশি ভালোবাসেন যা অন্য কোনো জাতি, কোনো সৃষ্ট প্রাণী, এমনকি স্বর্গদূতদেরকেও এত বেশি ভালোবাসেন না।
স্বর্গদূতদের তিন ভাগের এক ভাগ বিপথে গিয়েছে শয়তানের সাথে। ঈশ্বর তো তাদের জন্য তাঁর পুত্রকে উৎসর্গ করেননি। আপনি কি বিষয়টা বুঝতে পারছেন? এশুয়া যখন দ্বিতীয়বার ফিরে আসবেন, তখন তিনি গোপন বিষয়গুলো, যেগুলো আমরা জানি না, সে সমস্তই প্রকাশ করবেন। সামায়েল ছিল একজন রক্ষাকারী স্বর্গদূত, প্রধান স্বর্গদূতদের একজন, যেমন এখন মিখায়েল। সামায়েল যখন ঈশ্বরের বিরোধিতা করল, তখন তাকে আহত করে স্বর্গ থেকে বের করে এই পৃথিবীতে ফেলে দেওয়া হলো। তুমি একদিন বিভিন্ন জাতিকে নিপাতিত করেছ। এই জাতিরা কারা? এরা কি পৃথিবীর মানুষ? না, সামায়েল তখন একজন স্বর্গদূত ছিল। হবার কাছে যখন সে এসেছিল, তখন সে আর ঈশ্বরের পক্ষে ছিল না। সে পতিত হবার পরে, শয়তান হবার পরেই এদন উদ্যানে এসেছিল। সেই জাতি তারাই যাদের কাছে সে আলো নিয়ে যেত, যেখানে আলো নেই। সে ছিল তখন আলো আনয়নকারী, আলো বহনকারী, এবং তখনও সে শয়তান হয়নি। সে সেই সমস্ত সৃষ্ট প্রাণদেরকে ঈশ্বরের আরাধনা করার জন্য বিভিন্ন স্থানে উপাসনালয় তৈরি করিয়েছিল এবং সেগুলোকেই সে অপবিত্র করেছিল তার ব্যবসার দ্বারা। তখনও সে শয়তানরূপে আত্মপ্রকাশ করেনি। তাহলে সে কোথায়, কাদের সাথে ব্যবসা করত? যখন সে ঈশ্বরের বিরোধিতা করল, তখন তাকে স্বর্গ থেকে পৃথিবীতে ফেলে দেওয়া হলো। সেটা কখন? বহু মানুষের ধারণা ঈশ্বর ইহোভা প্রথম দিনেই পৃথিবী সৃষ্টি করলেন। চলুন বাইবেলে কি লেখা আছে সেটা পড়ি, অবশ্যই তানাখ থেকে। In the beginning of God's creation of the heavens and the earth. Now the earth was astonishingly empty, and darkness was on the face on the deep, and the Spirit of God was hovering over the face of the water. And God said, Let there be light, and there was light.
And God saw the light that it was good, and God separated between the light and between the darkness. And God called the light day, and the darkness he called night. And it was evening, and it was morning, one day. এবার বাংলায় বলি, ঈশ্বরের সৃষ্ট পৃথিবী এবং আকাশমণ্ডল সৃষ্টির শুরুর বর্ণনা। তখন পৃথিবী আশ্চর্যজনকভাবে শূন্য, অর্থাৎ একেবারে প্রাণহীন ছিল এবং অন্ধকার সমস্ত কিছু ঢেকে রেখেছিল এবং ঈশ্বরের আত্মা জলের উপর অবস্থান করছিলেন। বিষয়টা এমন হতে পারে, এই পৃথিবী কয়েকশো কোটি বছর আগেই সৃষ্টি করা হয়েছিল এবং পুরোটা জলে ঢাকা ছিল, অবশ্যই অন্ধকার ছিল। কিন্তু পৃথিবীতে প্রাণীদের বসবাসের জন্য এর গঠন প্রক্রিয়া ইহোবা শুরু করলেন তাঁর সাত দিনের প্রথম দিনে। তার একদিন আমাদের এক হাজার বছর। তখনও আমাদের এই সৌরজগৎ সৃষ্টি হয়নি, তখনও সূর্য সৃষ্টি হয়নি। বলবেন, এগুলো তো জানা বিষয়। না, জানার মধ্যে এবং বোঝার মধ্যে অনেক পার্থক্য আছে। বিষয়টা একেবারেই অন্যরকম। আমি এখনো অনেক কিছুই বুঝি না যেটা জানি। চব্বিশ ঘন্টার দিন রাত তখনও শুরু হয়নি। ঈশ্বরের সৃষ্টির শুরু কিন্তু সন্ধ্যা থেকে, অর্থাৎ অন্ধকার, তারপরে দিন এবং সন্ধ্যা। এটা হলো একদিন। আমরা হিসাব করি সকাল থেকে রাত শেষ হওয়া পর্যন্ত একদিন। এশুয়া দ্বিতীয়বার যখন আবার ফিরে আসবে এই পৃথিবীতে, তিনি এক হাজার বছর এই পৃথিবীতেই রাজত্ব করবেন। কিন্তু বাইবেলে যা লেখা আছে, ঈশ্বরের নিয়মে প্রথমে অন্ধকার পৃথিবীকে ঢেকে ফেলবে। সেই অন্ধকার অন্ধকারের অধিপতির অন্ধকার। পৃথিবীর মানুষ অন্ধকারের বিভীষিকা দেখবে। তারপরে এশুয়া পুনরায় দ্বিতীয়বার ফিরে আসবে। চলুন ফিরে যাই সৃষ্টির বিষয়ে। এবং ঈশ্বরের আত্মা জলের উপর অবস্থান করছিলেন এবং ঈশ্বর বললেন, এখানে আলো হোক, এবং আলো হল। ঈশ্বর দেখলেন আলোর বিষয়টা সুন্দর এবং তিনি আলো এবং অন্ধকারকে আলাদা করলেন। এবং ঈশ্বর আলোকে বললেন দিন এবং অন্ধকারকে রাত। এবং সন্ধ্যা হল, সকাল হল, প্রথম দিন।
তখনও সূর্য এবং অন্যান্য গ্রহ কিন্তু তৈরি হয়নি। তখনও চব্বিশ ঘন্টার দিন এবং রাত তৈরি হয়নি। ঈশ্বরের প্রথম দিনে তিনি এখানে আলো তৈরি করলেন। অন্ধকার ছিল, সেই অন্ধকারকে তিনি আলাদা করলেন এবং পৃথিবীর অস্তিত্ব আসলে অনেক অনেক আগে থেকেই ছিল। স্বর্গ থেকে সামায়েলকে তিনি সেই অন্ধকারময় জলে ঢাকা এই পৃথিবীতেই ফেলে দিয়েছিলেন। সেখানে কোনো আলো ছিল না, কারণ ইহোভা সামায়েলের ভিতর থেকে আলো নিয়ে নিয়েছিলেন।